ফরিদপুরের আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে তৃতীয় দফায় উত্তাল মিছিল, রাজপথ ও রেলপথ অবরোধ, থানায় আক্রমণ ও গাড়ি ভাঙচুর। কী কারণে হলো এই আন্দোলন, কোথায় কি ঘটল এবং কি পদক্ষেপ নিল আইনশৃঙ্খলা বাহিনী, এই সবই জানাবো আজকের ভিডিওতে। ঘটনার সূত্রপাত ঘটে নির্বাচন কমিশন 4 সেপ্টেম্বরে প্রকাশ হওয়া বাজেট থেকে, যেখানে 300 আসনের সীমানা নির্ধারণের তালিকায় ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলায় আলগি ও হামিদ ইউনিয়নকে ফরিদপুরের 4 থেকে কেটে ফরিদপুরের 2 আসনে অন্তর্ভুক্ত করার নির্দেশ দেওয়া হয়। স্থানীয় মানুষ ও নেতারা তা মেনে নিতে অস্বীকার করেছেন। তাদের দাবি, পুরানো সীমানা বহাল না করে তারা আন্দোলন স্থগিত করবে না। গত 14 সেপ্টেম্বর সকাল থেকে ভাঙ্গায় শুরু হয় 3 দিনের সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি। আজ 15ই সেপ্টেম্বর তৃতীয় দফায় দ্বিতীয় দিনের অবরোধ আরও তীব্র হয়। স্থানীয়রা ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়ককে কিছু অংশ এবং ঢাকা বেনাপোল রেল লাইনের অবরোধ করে। এতে রাজধানী সহ দক্ষিণ অঞ্চলের সঙ্গে সরাসরি সড়ক ও রেল যোগাযোগের ব্যাপকভাবে বিঘ্ন হয়েছে। সকাল 6টা থেকে মানুষের ঢল। তারা সড়কে টায়ার জ্বালিয়ে ব্যারিকেড স্থাপন করে যান চলাচল বন্ধ করে দেয়। বেলা 11টা 12টার দিকে অবরোধ আরও জোরালো হয়। মিছিল বের হয়ে আলগি ইউনিয়ন থেকে ভাঙ্গার দিকে এগাতে শুরু করে। স্থানীয়রা ট্রেন আটকিয়েছেন। নকশিকাঁথা এক্সপ্রেস সহ কিছু ঢাকাগামী ট্রেন চলাচল ব্যাহত হয়। তাদের স্লোগান, ভাঙ্গায় ফিরিয়ে দাও, আমরা আমাদের আসন চাই। এক বিক্ষোভকারী বলেন, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের অধিকার চাই। আমাদের এলাকাকে ছিনিয়ে নেওয়া হয়েছে। মিথ্যা মামলায় আমাদেরকে দমন করা হয়েছে। আমাদের কেবল একটা জিনিসই চাই, ভাঙ্গা ইউনিয়নকে পুরনো আসনে ফেরানো। দুপুর 1টার দিকে উত্তেজনার সীমা ছাড়িয়ে যায়। বিক্ষোভকারীরা ভাঙ্গা থানার দিকে পদযাত্রা চালায় এবং পুলিশের বাধার মুখে সংঘর্ষ বাধে। খবর পাওয়া যায়, থানা প্রাঙ্গণ ও আশপাশের কিছু গাড়ি ভাঙচুর করা হয়। ঘটনাস্থল থেকে চাঞ্চল্যকর দৃশ্য দেখা গেছে। ভাঙ্গায় জনতা ও আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে ধাক্কাধাক্কি, লাঠিচার্জ ও টিয়ার গ্যাসের ব্যবহার অভিযোগ উঠেছে। পুলিশ তাৎক্ষণিকভাবে বলছে, আইন শৃঙ্খলা বজায় রাখতে তাদের বাধ্য করা হয়েছে এই প্রক্রিয়া জানাতে। পুলিশ আরও জানায়, রাস্তা ব্লক করা বেআইনি, জনজীবন ব্যাহত হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তারা বলছে যে ব্যাপকভাবে ফোর্স মোতায়েন করা হয়েছে যাতে অন্য কোনো স্থানে অবরোধ না ছড়ায় এবং মানুষের চলাচল স্বাভাবিক থাকে। একই সঙ্গে জোরালোভাবে বলা হয়েছে, যারা ভাঙচুর ও অগ্নিসংযোগ করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অবরোধের ফলে লোকাল ট্রেড ব্যবসা বন্ধ, ফসল পরিবহন, পণ্যবাহী যানবাহন, যাত্রীবাহী ট্রেন আটকে গেল। স্থানীয় অর্থনীতি তৎক্ষণাৎ চাপে পড়ে। কর্মস্থানে না পৌঁছানো, জরুরি পরিষেবা বিলম্ব, এইসব সাধারণ মানুষের ভোগান্তি বাড়াচ্ছে। স্থানীয়রা বলছে, আন্দোলনের উদ্দেশ্য ন্যায্য হলেও সংঘর্ষ ও ভাঙচুর স্থানীয়দের মধ্যে ক্ষতি বাড়ায়। এখন প্রশ্ন, এই আন্দোলন স্থানীয় প্রশাসন ও নির্বাচন কমিশনকে কিভাবে প্রভাবিত করবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দ্রুত সমাধান না করা হলে আন্দোলন আরও বাড়তে পারে। সরকার যদি দ্রুত স্পষ্ট ব্যাখ্যা ও পুনর্বিবেচনা না করে, তাহলে আশপাশের এলাকায় অনুরূপ কর্মসূচি ছড়াতে পারে। আবার প্রশাসনের কঠোরতার কারণে সাধারণ মানুষ ও আন্দোলনকারীদের মধ্যে দূরত্ব বেড়ে যেতে পারে, যা রাজনৈতিক অশান্তি বাড়বে। অপরদিকে স্থানীয় নেতারা দাবি করে বলছেন, তারা কেবল তাদের ঐতিহ্যবাহী সীমানা ফিরে পেতে চায়, আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বান করছেন। তাই এখনই প্রয়োজন সংলাপ এবং সহমত প্রতিষ্ঠান। ফরিদপুরের এই ঘটনা স্পষ্ট করে দিয়েছে, আসন পুনর্বিন্যাস শুধু প্রশাসনিক সিদ্ধান্তই নয়, এটি মানুষের পাওয়া রাজনৈতিক অধিকার ও আইডেন্টিটির সাথে জড়িত। রাষ্ট্র ও কমিশনকে এই পাল্টায়নগুলি করানোর আগে স্থানীয় স্তরে পরিপূর্ণ পরামর্শ ও ব্যাখ্যা দিতে হবে। আর আন্দোলনকারীদেরও অনুরোধ, শান্তিপূর্ণ আন্দোলনের পথ থেকে নিজেদের দাবি অবশ্যই তুলে ধরুন। হিংসা ও ভাঙচুর কোনো সমাধান আনে না। আপনি কি মনে করেন কিভাবে এই বিতর্ক সমাধান করা উচিত? দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।